সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে আমার কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় থেকে ১৬ নং শ্লোকটি উপস্থাপন করব। তবে সেই সঙ্গে আমরা ঝুলন যাত্রা সম্পর্কে কিছু কথা শ্রবণ করব। আজ হচ্ছে শুক্রবার ২২ শ্রাবণ ৮ আগস্ট, আমাদের ঝুলন যাত্রা উৎসবের চতুর্থ দিন। তো আমরা ঝুলন যাত্রা উৎসব সম্পর্কে কিছু কথা শ্রবণ করব। আর আগামী দিন শনিবার, সেদিন হচ্ছে ২৩ শ্রাবণ ৯ আগস্ট শনিবার। এই দিন হচ্ছে পূর্ণিমার উপবাস, আর হচ্ছে ঝুলন যাত্রা সমাপন। আর সেই সঙ্গে বলদেবের জন্ম উৎসব, অর্থাৎ বলরামের জন্ম উৎসব সম্পর্কে এই উপলক্ষে আপনারা বা আমরা উপবাস থাকতে পারি ১২টা পর্যন্ত, দিবা বা মধ্যাহ্ন ১২টা পর্যন্ত, এবং তারপরে আপনি হচ্ছে ভোগ লাগিয়ে ভোগটা গ্রহণ করতে পারেন, প্রসাদ পেতে পারেন। তো ভগবান বলরামের যে আমরা অভিষেক করাবো সেটা ১০টা ১১টার দিকে শুরু করলে হবে, বেলা ১০টা ১১টার দিকে করলে ভোগ আদি আপনি যা কিছু করবেন ১২টার পরে আপনি প্রসাদ পাবেন। সেই সঙ্গে আরও একটি আছে উৎসব, সেটি হচ্ছে রাখি বন্ধন। যাই হোক সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ঝুলন উৎসব সম্পর্কে শ্রবণ করব। তবে তার আগে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক শ্রবণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা কর্মযোগ তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 16। এবং প্রবর্তিতম চক্রম ন অনুবর্তয়তি ইহ ইহা অঘায়ুহ ইন্দ্রিয়া রামঃ মোঘম পার্থ সহ জীবতি। অনুবাদ: হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথাই জীবন ধারণ করে। তাৎপর্য: বৈষয়িক জীবন দর্শন অনুযায়ী অক্লান্ত পরিশ্রমের দ্বারা অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখ ভোগ করার যে অর্থহীন প্রচেষ্টা, তা অতি ভয়ঙ্কর পাপের জীবন বলে ভগবান তা পরিত্যাগ করতে নির্দেশ দিয়েছে। তাই যারা জড়জাগতিক সুখ ভোগ করতে চায় তাদের এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য। যারা তা করে না তারা অত্যন্ত জঘন্য জীবনযাপন করছেন, কারণ তাদের পাপের বোঝা ক্রমশই বেড়ে চলছে এবং তারা ক্রমশই অধপতিত হচ্ছে। প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন পাওয়ার বিশেষ উদ্দেশ্য হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগের মধ্যে একটিকে অবলম্বন করে আত্ম উপলব্ধি করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ইতিপূর্বে পঞ্চ মহাযজ্ঞ বা যজ্ঞ সম্পর্কে আলোচনা করেছি। যারা ধারাবাহিকভাবে শ্রবণ করেছেন তারা জানেন। তো সব কথার এক কথা, সেটা হচ্ছে ভগবান এটাই বলছেন যে আমরা এই মনুষ্য জীবন ধারণ করে কি করব? আমরা ভগবানকে স্মরণ করে কর্মটা করব, ভগবানের উপর সমর্পণ করে কর্মটা করব। তো এই গার্হস্থ্য জীবনের থেকে এই কর্মগুলো করার মধ্য দিয়েই যজ্ঞটা পালন হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি শুধুমাত্র নিজের ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কর্ম করে, ভগবানের সেবা এবং পূজা অর্চনার জন্য কর্ম করে না, ভগবানের নাম জপ তপ করে না, বলছে বৃথাই তার জীবন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা বলেছিলাম যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোকটি শ্রবণ করার পর আমরা কি করব, ঝুলন যাত্রা সম্পর্কে কিছু কথা শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ঝুলন উৎসবের আজ চতুর্থ দিন এবং এই যে ঝুলন উৎসব, এই ঝুলন উৎসবে বিশেষ করে বিশেষ মাহাত্ম্য মহিমা যেটা, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর একটি দিব্য প্রেমলীলা। তো এখানে শ্রীমতী রাধারানীর যেখানে ছিলেন পিত্রালয়ে, সেটা হচ্ছে বর্ষনা, বর্ষনা গ্রাম। তো আজকে আমরা এই বর্ষনা সম্পর্কে একটু জানি। বর্ষনা হচ্ছে অত্যন্ত সুন্দর একটি জায়গা, একটি গ্রাম। এখানে দিব্য সৌন্দর্য। তো বলছে যারা বৃন্দাবনে যান, বৃন্দাবন পরিদর্শন করেন, পরিভ্রমণ করেন, তারা এই বর্ষনাতে গেলে আর ফিরে আসতে চাইবেন না, এমনই সুন্দর সেই বর্ষনা। তো বলছে বর্ষনায় সেখানে চিত্রা দেবী নামে একটি গ্রাম আছে। চিত্রা দেবীর গ্রামে সেখানে সারিবদ্ধভাবে বসে বানরেরা মাখন প্রসাদ পেত। তো সেখানে আরও কি আছে, কৃষ্ণকুণ্ড আছে, তারপরে বৃন্দাবনে রাধাকুণ্ড আছে, মধুমঙ্গলের বৈঠকখানা আছে এবং এখানে আরেকটি জায়গা আছে যে জায়গাটি অতীব মনোরম। সে জায়গাটি হলো কি, রাধা কৃষ্ণ যেখানে একত্রে ময়ূর নৃত্য করেছিলেন সেই মন্দিরে, মানে সেই যে দৃশ্যগুলো এখনো ধারণ করা আছে, আমরা যদি যাই তো সেখানে অবশ্যই সেটা দর্শন করতে পারবো। এই মন্দিরে একটি অতীব সুন্দর চিত্র আছে, যে স্থানীয় লোকেরা যেটা বলেন যে শত শত বছর পূর্বে একজন অন্ধ শিল্পী, যিনি চোখে দেখতে পেতেন না, তিনি তার মনের মাধুরী মিশিয়ে এমন জীবন্তভাবে এই ছবিটা এঁকেছিলেন। সেই চিত্র বা ছবি দেখলে বিস্ময়ে আবির্ভূত হতে হয়, কিভাবে একজন অন্ধ ব্যক্তি এত চমৎকার করে একটি চিত্র এঁকেছেন। তবে এই মন্দিরে কেউ যে যদি সেই চিত্রে ছবি তুলতে চান, তো সেখানে স্থানীয়রা সেই ছবি তুলতে দেন না।
তো এই যে ময়ূর নৃত্য করেছিলেন এখানে, এখানে রাধারানী এবং গোপীগণ ময়ূর নৃত্য দর্শন করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কিভাবে রাধারানী এবং গোপীগণ সেখানে ময়ূর নৃত্য দর্শন করেছিলেন সে কথাটাই আমরা এখন শ্রবণ করব। যখন রাধারানী আর গোপীগণ ময়ূর নৃত্য দর্শন করছিলেন তখন কৃষ্ণ আড়াল থেকে বললেন, তোমরা আমায় দেখতে পাচ্ছ না? তোমরা কি আমায় দেখতে চাও? তোমরা তো এখন ময়ূর নৃত্য দর্শন করছো। ময়ূরেরা এমন সুন্দর নৃত্য করছিল যে সেটা গোপীগণ দর্শন করছিলেন। ময়ূর নৃত্য করছে কিন্তু তোমরা নৃত্য করছো না। ময়ূরেরা নৃত্য করছে কিন্তু তোমরা নৃত্য করছো না। কৃষ্ণ হঠাৎ সেখানে উপস্থিত হয়ে ময়ূরদের সাথে নৃত্য করতে শুরু করলেন। কৃষ্ণ কি বললেন? গোপিকাগণকে বলছেন যে ময়ূর নৃত্য করছে, এমন সুন্দর করে ময়ূর নৃত্য করছে, কেন তোমরা নৃত্য করছো না? এ কথা বলতে বলতেই তিনি কি করলেন, হঠাৎ করেই সামনে এসে গেলেন এবং ময়ূরদের সাথে নৃত্য করতে শুরু করলেন। তখন রাধারানী বললেন, ঠিক আছে, তুমি নৃত্য করছো, কিন্তু ময়ূরেরা তোমার থেকেও অত্যন্ত সুন্দর ভালো নৃত্য করছে। এখন কেমন হলো? রাধারানী বললেন, তুমি ভালো করছো মানে পুনরায়। এই কথা যখন গোপিকাগণ বলছেন তখন কৃষ্ণ আরো সুন্দর করে ময়ূরের সঙ্গে নৃত্য করছেন। করার পরে জিজ্ঞাসা করছেন গোপিকাগণকে, আচ্ছা এখন নৃত্য কেমন হলো? এ কথা শুনে রাধারানী বলছেন, সুন্দর হয়েছে, তবে ময়ূরেরা তোমার থেকেও অনেক সুন্দর করে নৃত্য করেছে। এ কথা শুনে কৃষ্ণ আবার নৃত্য শুরু করলেন। তিনি বললেন, এখন কেমন হলো? রাধারানী বললেন, তুমি ভালো করেছ, কিন্তু তবুও ময়ূরেরা তোমার চেয়ে ভালো করেছে। তখন কৃষ্ণ এত সুন্দর ভঙ্গিমায় নৃত্য শুরু করলেন যে রাধারানীও কৃষ্ণের সাথে নৃত্য করতে শুরু করলেন। রাধারানী ময়ূরী আর কৃষ্ণ ময়ূরের বেশে নৃত্য করছিলেন। জয় জয় শ্রী রাধেশ্যাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এবার আরেকটি লীলা শ্রবণ করব। বর্ষণায় একটি বন আছে, সেই বনে যদি কেউ ঘর করে তাহলে সেখানে থাকতে পারে। এখানেই একটি ঘরে রাধারানী বাস করতেন। সেখানে একবার এক দরিদ্র ব্রাহ্মণ এসেছিলেন। তিনি এসে বললেন, আমি দরিদ্র, আমার কন্যাকে বিবাহ দিতে চাই, কিন্তু তাকে পণ দেওয়ার মতো আমার কোনো অর্থ নাই। তখন কৃষ্ণ বললেন, আমি এক দরিদ্র রাখাল, আমার কিছুই নেই, আমার কেবল রাধারানী আছে, তুমি রাধারানীকে নিয়ে যেতে পারো। তখন সব গোপীরা বলে উঠল, না না, তুমি রাধারানীকে কিভাবে নেবে, আর তুমি বা দেবে কেন? তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে, ভালো, তবে তোমরা রাধারানীকে কিনে নাও। কৃষ্ণর তো রাধা, তো কৃষ্ণ বলছেন তাহলে রাধারানীকে আমার কাছ থেকে কিনে নাও, কারণ কৃষ্ণ বলছেন আমার কোনো সম্পদ নাই, শুধু রাধারানী আছে। তখন রাধারানীকে দাড়ি পাল্লায় এক প্রান্তে রেখে অপর প্রান্তে স্বর্ণের গহনা দিতে শুরু করল গোপিকাগণ। যতক্ষণ পর্যন্ত না রাধারানী উপরে উঠছেন ততক্ষণ পর্যন্ত স্বর্ণ দিতেই থাকলেন, কিন্তু কিছুতেই সেই রাধারানী উপরে উঠছেন না। তখন কৃষ্ণ কি করলেন, সেই দরিদ্র ব্রাহ্মণকে বললেন, ঠিক আছে, তুমি এই স্বর্ণ অলঙ্কার নিয়ে যেতে পারো। এবং সেই স্বর্ণ অলঙ্কার দিয়েই কি করলেন, দরিদ্র ব্রাহ্মণকে সাহায্য করলেন। এই হচ্ছে ভগবানের ভক্তের প্রতি কৃপা এবং দয়া। আরও আছে যে বর্ষণায় রাধাকৃষ্ণ মন্দির আছে, সেখানে বর্ষণা পর্বত আছে, আর এর কিছু দূরে নন্দগ্রাম আছে। এখানে অনেক কিছু দেখার মতো আছে, বলার মতো আছে। যেমন কৃষ্ণ স্বয়ং সেখানে কি করেন, ঝুলন যাত্রা উৎসব উদযাপন করেন। তিনি এই উৎসব খুবই উপভোগ করেন, যেটা বর্তমানে চলছে। আজ ঝুলন যাত্রার চতুর্থ দিন, আগামী দিন হচ্ছে শনিবার, সেদিনই ঝুলন যাত্রা উৎসব সমাপন হবে। এভাবেই রাধাকৃষ্ণ কি করেন, ঝুলন বেদিতে রাধারানী সহ বসেন এবং সখীরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে দোল দেন আর অনেক আনন্দ উপভোগ করেন, অনেক উৎসব করেন, ফুল ও দোল। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই উৎসবে অংশগ্রহণ করব। এভাবেই আমরা ভগবানের প্রতি ভক্তি নিবেদন করব। এই হচ্ছে কথা। আর বাকি কথা হচ্ছে আগামী দিন বলরাম জয়ন্তী, আপনারা 12টা পর্যন্ত উপবাস থাকতেই পারেন। ভগবানকে অভিষেক করিয়ে ফুল চন্দন মালা দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করবেন, উপরন্ত প্রসাদ পাবেন।
ভগবান বলরাম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণেরই একটা রূপ। তিনি সর্বক্ষণই শ্রীকৃষ্ণর পাশাপাশি থাকতেন, যেমন শেষনাগ রূপে তিনি শ্রীকৃষ্ণকে বা বিষ্ণু রূপে ওনাকে জায়গা দিয়ে থাকেন, নিত্যানন্দ রূপে উনি এসেছেন, উনি বলরাম রূপে এসেছেন। এসব লীলা কথা আমরা সকলেই জানি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আগামী দিন আমরা যেন ঝুলন যাত্রা উৎসব সমাপন হবে সেতেও আমরা যোগ দেব, সেটাতেও, এবং বলরাম জয়ন্তীটাও পালন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। ভগবানের কাছে পরমেশ্বর দয়াল প্রভু আমাদের সকলের মঙ্গল করুন, এই প্রার্থনা রেখে আজকের মতো এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।